একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এই Skitto SIM-এ চলে এলাম ভাই। হ্যাঁ, আসলে Skitto SIM-এর মাথা খারাপ হয়ে গেছে। এখন আমি চাচ্ছি আপনাদেরও যেন মাথা খারাপ না হয়ে যায়। আপনি যখন Skitto SIM-এ কোনো MB নেবেন তখন একটু দেখে শুনে MBটা নেবেন। লক্ষ্য করুন, আমরা একটা এখানে তো অনেকগুলো অপশান আছে, সবগুলোই চেক করবেন আপনি। আমি শুধু একটাই আপনাকে দেখাই। এখানে লক্ষ্য করুন সিক্রেট ডিলস লেখা আছে, এই সিক্রেট ডিলসে আমরা যাব। হ্যাঁ, যাওয়ার পরে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস লক্ষ্য করুন। এখানে কি লেখা আছে যে 10 জিবি ডেটা আপনি 88 টাকায় কিনতে পারবেন এবং এর মেয়াদটা হবে 30 ডেজ, মানে 30 দিন, তাই না? আমরা একটু ডান দিকে যাই, মনে রাখবেন 10 জিবি 88 টাকা। ডান দিকে যাই, লক্ষ্য করুন এখানে লেখা আছে 10 জিবি 234 টাকা, মেয়াদ 30 দিন। একই মেয়াদ একই ডেটা, কিন্তু টাকার ডিফারেন্টটা অনেক। একটা 88 টাকা আর একটা 234 টাকা, কত ফার ডিফারেন্ট। সুতরাং আপনি যখন Skitto SIM-এ কোনো MB নেবেন তখন একটু দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনি কম টাকায় MB কিনতে পারবেন। তাহলে এটা যদি আমরা কিনতে চাই তাহলে এই যে বাই নামে ক্লিক করবো, বাই নামে ক্লিক করার পর এই যে ট্রাস্ট you, এরপরে ক্লিক করলে আমার এই ডেটাটা কেনা হয়ে গেল। তো আশা করছি এই ছোট্ট ইনফরমেশানটা মাথায় রেখে আপনারা এই MB কিনবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।